হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালবেলা সকাল সকালে উঠে পড়েছি। তো যে দেখো যে প্রতিদিনের মতো আজকেও আমি বেলকনিতে এসেছি। তো দেখো, তো তারপরে আসলাম এই ঘরে। দেখো রাত্রে এঁটো কেটো বাসনগুলো সব অমনি রয়ে গেছে, তো এগুলো আমি সব এখন ধুয়ে ফেলবো। তো দেখো ধুয়ে ফেলেছি, ধুয়ে টুয়ে আমি আসলাম হচ্ছে এদিকে। তো মহল্লাতে কয়টা মিষ্টির দোকান আছে, তো আমি একটু মিষ্টি মিষ্টি নিতে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো তোমাদেরকে সব তোমাদের সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। তো অক্ষয় তৃতীয়া হচ্ছে আজকে পুজো করবো, আমার ঘরে গোপাল আছে, তো যার কারণে আমি এই যে মিষ্টি নিতে আসছি। দেখো, তো চলো বন্ধুরা, মিষ্টি নিয়ে আমার হয়ে গেছে। তো যাবার পথে হচ্ছে ভ্যানে দেখি যে এরকম বাঙ্গি বিক্রি করতেছে।
নাকে ধরা লাগবো না।
তো আমি বাঙ্গি নিতে চাইলাম, দামাদামি করলাম বন্ধুরা, তো হলো না।
এটা কি মজা নেই বেশি? তো দাগ।
উনি বলেছে ষাট টাকা, আমি বলেছি তিরিশ টাকা। তো যাই হোক আর নিলাম না। তারপর দেখো আমি বাসায় এসে গেছি। তো ওই যে মিষ্টিটা আমি যেখানে রেখে দিয়েছি, পুজোর কাছে রেখে দিয়েছি। এই দেখো, আর এই যে আমি কাঁচামরিচটা এনেছি, কাঁচামরিচ ছিল না তো কাঁচামরিচ এনেছি দেখো। তো তারপরে যাই হোক, আমি এই যে এখানে ময়দাগুলো আটাগুলো ময়াম করে নিচ্ছি, কারণ একটু লুচি ভাজবো, কারণ আমি মিষ্টি এনেছি, আর লুচি দিয়ে মিষ্টি কিন্তু বেশ দারুণ লাগে খেতে, কি বলো বন্ধুরা। তো ভাবলাম যে আজকে একটা অনুষ্ঠান, মানে পুজোর একটা অনুষ্ঠান, তো আজকে নতুন কিছু হয়ে যাক। তো যাই হোক, এই জন্য আমি একটু লুচি করছি। সেই জন্য আগে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দিলে লুচিটা ভালো হয়, ফোলে এবং মুসমুসে নরম হয়, খেতে অনেক টেস্টি ভালো লাগে। তো দেখো ফাইনালি আমি লুচিগুলো বেলে নিয়েছি এই যে। তো দেখো লুচিটা ছেড়ে দিয়েছি আমি। তো তোমরা কে কে লুচি ভালোবাসো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু তেলের জিনিস, তেলে মানে ভাজা হয় জন্য আমি কিন্তু প্রতিদিন এই জন্য এটা খাই না, কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, মাসে দুই একবার আমি খাই, বেশিও খাই না, এটাই আর কি। তো দেখো আমার লুচিটা কি সুন্দর ফুলে গেছে, দেখো অনেক সুন্দর লাগছে। সবগুলো লুচি ফুলবে বন্ধুরা, কারণ আমার ময়ামটা অনেক ভালো হয়েছে। তো যাই হোক, লুচি টুচি ভাজার পরে মানে শিবার বাবার নাস্তা রেডি করে দিয়ে এই যে আমি এখানে এসেছি ঘরটা মুছতে। তো আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি দেখো। তো ঘরটা মুছে আমি যাবো একটু স্নান করতে। তো দেখো, তো এখন বাজে নয়টা। তো দেখো বিছানাটা এলোমেলো, আমি বিছানাটা করে নেব। আর এদিকে আমার স্নান হয়ে গেছে। দেখো আমি কাপড়গুলো বেলকনিতে সব মিলে রেখেছি, এই যে দেখো।
তো দেখো আমাদের ময়না। তো যাই হোক, আমি এসেছি এখন পুজো দিতে। তো দেখো এই যে গোপালে স্নান করাচ্ছি, শিবার সাথে স্নান করাচ্ছে, আমিও স্নান করাচ্ছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, চন্দন দিয়ে গোপালকে স্নান করাতে হয়। তো এই যে চন্দন মেখে গোপালকে স্নান করিয়ে পুজো দিয়ে দেখো আমি আরতি করছি। এই দেখো, তো পুজো দেওয়ার সময় কিন্তু অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে মনে। আমার তো পুজো দিতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। তো বন্ধুরা পূজা টুজা দেওয়া শেষ, আমি এখানে দুটো লুচি নিয়ে বসেছি আর মিষ্টি। কিন্তু বন্ধুরা তিনটা মিষ্টি দেখছো, কিন্তু তিনটা কিন্তু আমি খাবো না, আমি একটা মিষ্টি খাবো। তো যাক, আমার খাওয়া দাওয়া শেষ। তো এসেছি দেখো এখানে আমি রান্না করতে। তো ওই দেখো বড়া করছি। আজকে আমি কিন্তু নিরামিষ খাবো, কারণ আজকে আমাদের হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো এই জন্য আমি বড়া ভাজছি, আর কিছু বড়া ভেজে রেখে দেবো, ওটা দিয়ে আমি একটা বড়ার ঝোল বানাবো। তো দেখো বড়া ভাজার পরে আমি এই যে আলু ভেজে নিচ্ছি। দেখো শিবা বলছে মা আমি আজকে এইভাবে আলু ভাজা খাবো। তো যাই হোক, আমি আজকে যে এইভাবে আলু ভাজা করছি। তো আলু ভাজার পর্ব চলে গেল বন্ধুরা। দেখো এবার এসে গেলাম আমরা বেগুন ভাজি। তো দেখো বেগুন ভাজি করে নিচ্ছি। দেখো তো বেগুন ভাজা বেশি শিবা খায় না, আমি খাই বেশি, ওর বাবা খায়, এই জন্য আর কি অল্প করে। তো দেখো এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি জিরা দিয়ে এখানে আমি হচ্ছে নিয়ে নিয়েছি তোমার সজনে ডাঁটা আর হচ্ছে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে একটা তরকারি রান্না করবো বড়া দিয়ে। আর এখানে দেখো আমার এখানে আলু ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা সব রেখে দিয়েছি, আর যে বাটা কষাগুলো চাটনি। তো দেখো এই যে একটু মশলা দিয়ে নিয়েছি হালকা করে, দিয়ে যে ভাজা ভাজা করছি। দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও অনেক ভালো লাগবে। তো দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমি ঝোল দিয়ে দেবো এটাকে অল্প করে কষা কষা করে রান্না করব। তো দেখো এই যে ঝোল দিয়েছি, আর একটু ফুটলে আমি নামিয়ে নেব ঝোলটাকে। দেখো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর বড়াগুলো বন্ধুরা জানো না খুব নুসনুস একদম নরম হয়েছে। তো দেখো ফাইনালি আমি তরকারিটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখো কি কি রান্না করেছি আজকে, যে আজকে এই রান্না ছিল। তো যাই হোক, রান্না টান্না পর খাবার টাবার পরে যাচ্ছি মন্দিরে। এখন বাজে হচ্ছে পাঁচটা। তো আমি যাচ্ছি আর আর একটা দিদি যাচ্ছে। তো ওনাদের বাসায় আমি গেছি, উনি ফোন করেছিল, তো ওনাকে নিয়ে আমি এই যে মন্দিরে যাচ্ছি ওনাদের বাসার থেকে। তো মন্দিরে পৌঁছে গেছি আমরা দেখো। আর পৌঁছে দেখো যে এখানে আজকে হচ্ছে গীতা পাঠ হচ্ছে, তো সবাই গীতা পড়ছে। তো দেখো আমি ওই যে গীতা নিয়ে গীতা পড়ছি মন্দিরে যেয়ে দেখো। আর এখানে গীতা পাঠ শেষ, এখন হলো আরতি। তো দেখো আরতি শেষে তারপরে হলো যে তুলসী আরতি হচ্ছে। দেখো সবাই কি সুন্দর নাচছে বাচ্চারা দেখো।
তো বন্ধুরা দেখো এখন বাজে তোমার ছয়টা, সাড়ে ছয়টা বাজে। তো দেখো মন্দিরে কী সুন্দর অনুষ্ঠান হচ্ছে অক্ষয় তৃতীয়াতে। তো প্রতিদিনই হয় তো আরতি, তারপর আজকে একটু অন্যরকম হচ্ছে আর কি। তো বন্ধুরা আজকে এই অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর এই ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আশীর্বাদ করে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। Tata, bye bye.